হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে যাব বনগাঁতে, তো ওখানে একটু ঘুরু ঘুরু করতে যাব। এই কারণে আমি একটু চলে এসেছি হাবড়াতে। আর এটা আমরা চলে এসেছি ট্রেন ধরে ঠাকুরনগর স্টেশন। এটা ঠাকুরনগরে চলে এসেছি। আর এটা এখানটায় বলেছিল ও যে দেখ একটু নামটা ঠাকুরনগর। তারপর চলে এসেছিলাম এই মিষ্টি আর কচুরির দোকানে, এখান থেকে মিষ্টি নেবো তাই। আর আবার এখানটায় বান্ধবীকে দিয়ে গিয়েছিল কচুরি, আমাকে না দেয়নি, শুধু ডাল দিয়ে গিয়েছিলাম, বসছিলাম। আর এই কচুরিটা দেখেছো, তেলে যদি আমি খেয়ে যাই তো অবস্থা খারাপ হয়ে যাবে। ওটা আমি পরে আর খাইনি, ওটা আমি জামাইবাবুকে দিয়ে দিয়েছিলাম, নিজেরটা খেয়েছিলাম, একটাই খেয়েছিলাম। ওটা ওরকম তেল অবস্থায় খেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর চলে এসেছিলাম অটোতে, ওই ঠাকুরনগর দিয়ে অটো ধরেছি। আর সিনগুলো দেখো অটোতে যেতে যেতে, এটা না পুরো গ্রাম, গ্রামের রাস্তা থেকে নিয়ে যাচ্ছে মাটির রাস্তা। চারিদিকে চারিদিকে ফসলে ফসল, চারিদিকে ভর্তি সর্ষে হয়েছে হলুদ হলুদ, আর হেব্বি লাগছিল চারিপাশটা। আর রাস্তা ভীষণ অবস্থা দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা কেমন, তো খুবই খারাপ, খুবই খারাপ। তো তার জন্য ঝাঁকুনি যা হচ্ছিল না কি বলবো, অনেক আস্তে আস্তে চালিয়েছে কাকু, অনেক ভালো চালিয়েছে, তাও প্রচণ্ড ঝাঁকুনি হচ্ছিল। আমি আশেপাশটা দেখিয়ে দিই, দেখেছো চারিদিকে এরকম সর্ষে হয়ে রয়েছে। আর এই সময়টা তো সর্ষের সময়, তো দেখতে ভীষণ ভালো লাগে। সবাই ফটো টটো তোলে গিয়ে, আমরাও তুলবো, পরে গিয়ে ফটো তুলবো। তো এখন রাস্তাটা দেখিয়ে দিলাম। তারপর চলে এসেছি আমরা এই পিসি বাড়িতে।
বলছি চা খাওয়া হবে না, চাটা খাই।
তো
না না, গাড়িটা আসুক, এখন তো বাড়ি ভাত খেতে গেছে।
চলেন।
ও অটো ওই যে আর এখন আসেনি।
হ্যাঁ, আসি না এখনো, চলো।
দেরি আছে।
আর এর অপোজিটেই না ছিল মিলিটারি ক্যাম্প।
এই আগে যখন।
তো আমাদের পিসির বাড়ি, তার মাঝে একটা রাস্তা, তার উল্টো সাইডেই ছিল মিলিটারি ক্যাম্প। আর পিসি আমাদের একটু ঘোরার জন্য এখানটা নিয়ে এসছে। এই নদীটা দেখতে পাচ্ছ না, এটা ইছামতি নদী। পিসিদের বাড়ির একদম কাছে, একদম কাছে, জাস্ট 30 সেকেন্ড লাগে যেতে, এপার থেকে ওপারে যেতে জাস্ট 30 সেকেন্ড লাগে। আর এই সাইডটা, এই নদীর এই সাইডটা হলো বনগাঁ, আর ওই সাইডটা পুরো বাংলাদেশ, ঠিক আছে। ওখানে কাঁটাতার দেওয়া আছে। এখানটা জামাইবাবু না দেখাচ্ছিল, জামাইবাবু তো খুবই খুশি। এই জায়গাটায় আসলে যে কারোর মন আরামসে ভালো হয়ে যাবে। আর এখানটা না আমি জুম করে দেখাচ্ছিলাম, ওই যে দেখো একটা লোক যাচ্ছিল, ওটা না বাংলাদেশের লোক যাচ্ছিল, মাথায় যেন কি করে নিয়ে যাচ্ছিল। আর এখানটা ছিল একটা ভেরি, এটা মিলিটারিদের ভ্যালি। তো ওখান থেকে ওরা এপার ওপার করে আর কি, ওটাকে কি বলে আমি ঠিক জানি না, ভেরি হয়তো বলবে। আর এইগুলো গ্রামের জায়গা তো সুন্দর। আর পিসি বাড়ির ওখান থেকে আমরা না দিদি বাড়ি চলে এসেছি। আর এখানটা এসে দেখছি কি মুরগিটা না তা দিচ্ছে। আমি এটা ফার্স্ট দেখলাম, তার জন্য একটু ক্যাপচার করে নিয়েছি। আর এরপরে আমরা তিন চারজন মিলে যাচ্ছিলাম একটু নদীর ধারেই যাচ্ছিলাম, আর এটাই না লাস্ট। আর এই নদীর উল্টো সাইডে বাংলাদেশ। তারগুলো দেওয়া আমি না ঠিকভাবে দেখাতে পারিনি, অনেকটা দূরে তো দেখা যায়নি। আর এখানটা সবাই কথাবার্তা বলছিল, এখান দিয়ে নৌকায় চড়বো। তো জামাইবাবুকে আমরা বলছিলাম যে জামাইবাবু যাও একটু নৌকা নিয়ে আসো, আমরা একটু নৌকা চড়বো। তো জামাইবাবু এখানটা কথা বলতে বলতে যাচ্ছিলো যে দেখো নৌকা আজকে হবে না, আজকে না সবাই জাল বুনছে। আজকে যেহেতু রবিবার ছিল তো সবার ছুটির দিন, সবাই যে যার কাজে ব্যস্ত থাকে। তা আজকে ছুটি ছিল বলে আজকে চারিদিকে জাল টাল বুনছিল। এই কারণে না জামাইবাবু বলছে আজকে না নৌকা হবে না, একটা নৌকা আছে সেটাও না রং দিয়েছে, বসলে পরে রং লেগে যাবে, তো আজকে নৌকা হবে না। তাও আমি খোঁজ করে দেখবো হয় কি না। এইটা দেখতে পাচ্ছ, গ্রামে এটা খুব দেখা যায়, এটা না ভাত গড় দেওয়ার। আমরা তো এখন আধুনিক হয়ে গেছি, অন্য কিছুতে গড় দিই, কিন্তু এইটা হচ্ছে গ্রামে। এটা চারিদিকটা পুরো গ্রাম, এত সুন্দর জায়গা, এখানে আসলে পরে আর যেতে ইচ্ছে করবে না। ওখানটায় ভাতে গড় দেয়, আমার ভীষণ ভালো লাগে। আর এই সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা পুরো ইছামতি নদী, ঠিক আছে। তো এইটা পুরো গ্রাম তো গ্রামের এখানে জালগুলো দেখাচ্ছিল যে এখানটায় জাল মাছের জন্য এখানে প্রচুর জাল দেওয়া। এমনকি আমি যে দিদির বাড়ি গিয়েছিলাম ওরাও অনেক জাল দিয়ে রেখেছে। আর এখানটা দেখো ছাগলের বন্যা বয়ে গেছে, অনেক ছাগল। গ্রামে তো এইগুলোই তো দেখার, তাই না? এগুলো দেখতে খুবই ভালো লাগে, আমার হেব্বি লাগছিল। জায়গাটা এত সুন্দর, আমার না আসতে ইচ্ছে করছিল না। আর এখানটায় দেখো হাঁসগুলো, আওয়াজগুলো আমি শোনাবো, তো কিছুক্ষণ পরে শোনাচ্ছি। ওখান থেকে আমরা চলে এসেছি। এই সাইডের সিনগুলো দেখো, জাস্ট অসাম। আর এটা না ভোলু এত ভালো ও, মানে ধারণার বাইরে। আমার যদি আশেপাশে হতো ওকে নিয়ে আসতাম, ভীষণ ভালো। এই আশেপাশের সিনগুলো জাস্ট দেখো, আমি দেখাচ্ছি, হেব্বি সুন্দর। এখানে পিকনিকের জন্য অসাম। ওখান থেকে ঘুরে আমি চলে এসেছি বাড়িতে। আর এখানে জামাইবাবু আমাকে বেড়ে দিচ্ছিলো, দেখছো কত ভালোবাসে, তো আমাকে বেড়ে দিচ্ছিল। আমি এখানটায় বলছিলাম দেও, কিন্তু দেওয়াটা একটু ঠিক করে দাও। আর এখানে মাংস দিয়েছে, আমি বলছিলাম দেওয়ার কোনো ছিড়িবিদ্যি নেই, ছেলে মানুষ বলে আমি ছেলে মানুষ, আমি তো এরকমভাবেই দেবো, নিজে নিয়ে খেতে পারছো না। অন্য বাড়িতে গিয়েছিলাম তো তাই কারণে একটু লজ্জা লজ্জা লাগছিল, কিন্তু লজ্জা করলে কিছু হবে না। ও আমাকে দিয়ে দিয়েছে জামাইবাবু। আর এ যা, এ প্রচণ্ড নিশুকে আর প্রচণ্ড ইয়ার্কি ভাজাই মারে, এরকম মানুষই তো দরকার জীবনে, তাই না? তো এই সাইডটা আমরা এসেছিলাম বিকেলবেলার দিকে। আর এখানে জামাইবাবুর একটা বন্ধু এসেছিলো, এ দাদাও খুব ভালো, দাদাও হেভি নিশুকি, ও এসে অনেক কথাবার্তা করেছে। আর একে দেখো,
ওই দেখা ওই।
এখানে কিছুক্ষণ পরে তো নৌকা করে জাল বুনছিল তো, বা জাল দিচ্ছিল ওখানটায়, বা মাছ টাছ হয়তো ধরছিল। দেখতে না ভীষণ ভালো লাগছিল। এখানটায় একা একা বসে থাকার মজাই আলাদা। শোঁ শোঁ করে হাওয়া বইছিল, হেব্বি ভালো জায়গা। আর এটা ছিল না শাল বন না কি বন আমি ঠিক জানি না কি বন এটা, জামাইবাবু নিয়ে আসো বললো চলো এই জায়গাটা না পিকনিক স্পট, প্রত্যেক সপ্তাহে আর প্রত্যেক দিনই এখানে পিকনিক হচ্ছে। চলো স্পটটা তোমাকে দেখিয়ে নিয়ে আসি, হেভি ভালো লাগবে তোমার। আর এখানে পাটকাঠির বন্যা বয়ে যায়, এত সুন্দর করে পাটকাঠিগুলো সাজিয়ে রাখে না, এখানে এসে ফটো তোলার বেস্ট জায়গা এটা। চারিদিকে জল, চারিদিকে জল। আমরা এখানটায় এসছি, একটুখানি মাটি আছে এখানটায়, তাই এখানটায় একটু এসছি, ঘুরে ঘুরে এসছি। তারপর এখান থেকে বক চলে গেলে দেখলে, ভীষণ সুন্দর জায়গা। সিনারিগুলো যা হয় না, সবসময় তো আর ফোনটা নিয়ে ভিডিও করে রাখা যায় না, ফোনটা সবসময় হাতেই থাকে। তাও তো সব কখন কি হবে প্রকৃতির নিয়মে কেউ জানে না। তো হুটহাট করে আমি ভিডিওগুলো ক্যাপচার করতে পারিনি, যতটুকু পেয়েছি আমি দেখিয়েছি। এখান থেকে অনেক বক গেছে, যে সিনগুলো দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু যেহেতু হাতে ফোন ছিল না এর জন্য দেখাতে পারিনি। আর এই সাইডটা জামাইবাবু বলছিল যে আমি বলছিলাম জামাইবাবুকে যে এখানে কি ভূত টুত আছে? এখানে না শেওড়া গাছ, তেঁতুল গাছ সব কিছুই আছে। আমি জাস্ট ইয়ার্কি মেরে জামাইবাবুকে বলছিলাম ভূত টুত আছে, বলছি কোথায় ভূত, কোথায় কি? আমি বলছি গ্রামে তো এরকম হয়। বলছে ওই সমস্ত কিছু হয় না, আমি কত রাত বিরেতে এসে কাজ বাজ করি, আমাদের অনেক কাজ করতে হয় রাত বিরেতে এসে। আমি ধরার জন্য ব্যস্ত, ওদিকে কিছুই দেখতে পারি না, তো ইয়ার্কি ফাজলামি মারছিলাম। তারপরে এখানটায় গিয়ে একটু ফটো টটো তুললো। আর বাড়িতে এসে অবস্থা খারাপ, দেখছি কি ফোনে না বাংলাদেশের টাওয়ার কানেক্ট হয়ে গেছে, 30 মিনিট এগিয়ে গেছে। এবার বাড়িতে এসেছিলাম, ওখান থেকে জামাইবাবু আমাদের সাইকেলে করে দিয়ে আসলো, ওখানে অটো অটো পাওয়া যায় না। তারপর একটা বান্ধবীর সঙ্গে ট্রেনে দেখা হয়ে গেল। তারপর চলে এসেছি হাবড়া একটু ফুচকা খাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত।